বারাণসী বা কাশী দর্শনের সময় এই মন্দিরটি ভ্রমণ করতে একদম ভুলবেন না। এই মন্দিরের নাম হচ্ছে স্বরবেদ মহামন্দির। বারাণসী বা কাশী থেকে সতেরো কিলোমিটার দূরে এই স্বরবেদ মহামন্দিরটি অবস্থিত। স্বরবেদ অর্থাৎ স এবং বেদ এই দুটো সমন্বয়ে গঠিত হয়েছে। স মানে আত্মা এবং বেদ মানে জ্ঞান, অর্থাৎ যার দ্বারা আত্মজ্ঞান পাওয়া যায় তাকেই বলে স্বরবেদ। এটি কোনো মন্দির বা কোনো নির্দিষ্ট দেবতার পুজো এখানে করা হয় না। এটা হচ্ছে একটা বৃহত্তম মেডিটেশন সেন্টার, যেটা এত বড় যে এখানে একসঙ্গে কুড়ি হাজারের বেশি মানুষ ধ্যান করতে পারবেন। এটি বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে মন্দিরটির উদ্বোধন করেন। এটি বারাণসীর ওমবাহতে সদ্গুরু সদাফল বিহঙ্গম যোগ সংস্থা তৈরি করেছে। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অমর যোদ্ধা ছিলেন মহর্ষি সদাফলদেব জি মহারাজ। এই মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্যই ছিল সর্বধর্ম সমন্বয়ের মানুষকে একত্রিত করা, যেখানে সবাই এসে যোগ সাধনা বা ধ্যান করতে পারবে। স্বরবেদ ব্রহ্মবিদ্যার বার্তা প্রচার করে, আধ্যাত্মিক পথে চলতে শেখায়। মহামন্দির মানবজাতির আধ্যাত্মিক মিলন কেন্দ্র, যা বিশ্বকে শান্তির বার্তা দেয় ও আধ্যাত্মিক অনুসন্ধান এবং চিন্তাভাবনাকে অনুপ্রাণিত করে। মহামন্দিরের বৈশিষ্ট্যটি হল বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র। এটি সাতটি স্তরের সুপার স্ট্রাকচার, যেটা তিন হাজার একশো সাঁইত্রিশ মাকরানা মার্বেলে খোদাই করা হয়েছে এর শ্লোকগুলোকে। কুড়ি হাজার জনের বেশি যেহেতু মানুষ এখানে একসঙ্গে বসে ধ্যান করতে পারবেন, এটা একটা সামাজিক কুসংস্কার ও কুফলকে নির্মূল করে দেবে। অপরূপ কারুকার্য খোদাই করা বেলে পাথরের কাঠামো ভারতীয় ঐতিহ্যের আভাস চিত্রিত করে। মন্দিরের দেওয়াল ঘিরে গোলাপি বেলে পাথরের সাজসজ্জা অত্যন্ত দৃষ্টিনন্দন। তাই একবার বারাণসী এলে এই মহামন্দির ভ্রমণ করতে একদমই ভুলবেন না।